কখনো কি খেয়াল করেছেন, আমরা যখন একা যাত্রা করি তখনও কত গল্প লুকিয়ে থাকে আমাদের চারপাশে? শুরু করলাম আমি আমার ফেস দিয়ে। হ্যাঁ, এটাই আমি। হয়তো সাধারণ একজন ছেলে, কিন্তু আমার ভেতরে আছে ভ্রমণের নেশা আর জীবনের স্বাদ খোঁজার একটা আলাদা প্যাশন। ক্যামেরায় তাকিয়ে হাসলাম, কারণ আমি জানি আমার হাসি হয়তো কারো মনে ভালো লাগা জাগিয়ে দিতে পারে। বাইরের থেকে ভেতরে ঢোকার প্রতিটা ধাপই আমি ভিডিও করেছি, কারণ আমি চাইছিলাম আপনি যেন আমার সাথে থাকেন। ভিতরে বসে অপেক্ষা করছিলাম খাবারের জন্য। অপেক্ষা করার সময়টা আমি খুব উপভোগ করি, কারণ এই সময়ে বোঝা যায় আমি যে কতটা ধৈর্য ধরতে জানি। আর বিশ্বাস করেন কিনা জানি না, ধৈর্যশীল ছেলেদের কিন্তু মেয়েরা অন্যভাবে দেখে। অবশেষে এলো খাবার। প্লেটে যখন কাচ্চি সাজানো হলো, ক্যামেরায় ধরলো সেই মুহূর্ত। কিন্তু আসল স্বাদটা তো আমি পেলাম প্রথম কামড়েই। চোখ বন্ধ করে এক সেকেন্ড ভেবেছিলাম, জীবনটা আসলে কত সুন্দর, ছোট ছোট জিনিসও কত আনন্দ দিতে পারে। খাওয়ার সময় শুধু আমি খাবারটাই উপভোগ করছিলাম না, আমি নিজের উপস্থিতিটাও ক্যামেরায় ফুটিয়ে তুলছিলাম। কারণ আমি চাই যখন কেউ আমার এই ভিডিওটা দেখবে, শুধু খাবারের স্বাদ নয়, আমার চোখের ভাষাটাও পড়ুক। খাওয়া শেষ হলো, এলো বুরহানি। ঠান্ডা গ্লাসটা হাতে নিয়ে এক চুমুক খেলাম। সেই মুহূর্তে মনে হলো আমার ভিতরের ক্লান্তিটাও যেন গলে গেল। আজকে এই পুরো জার্নিটা আমাকে আরেকটা কথা মনে করিয়ে দিল। আমি হয়তো একা ভ্রমণ করি, একা খাই, একা ভিডিও করি, কিন্তু আসলে আমি চাই কেউ যেন এই মুহূর্তগুলো আমার সাথে শেয়ার করে। হয়তো একদিন আমার ভিডিওটা দেখেই কেউ ভাববে, এই ছেলেটার সাথে একটা দিন কাটানো মানেই experience of a life time. তাহলে বলুন তো, আমি কি শুধু খাবারের ভিডিও বানালাম, নাকি আপনাদের মনেও একটু জায়গা করে নিতে পারলাম? সবাই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।